মঙ্গলবার সকালে উদয়পুর বন্দুয়ার বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার রিপেয়ারিং রুমে হঠাৎ করে আগুন লেগে যায়। খবর পাওয়া মাত্র উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময় মোট পাঁচটি ইঞ্জিন এসে প্রায় দেড় ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় অগ্নি নির্বাপক দপ্তর। উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের ওসি জীবন সরকার জানান, কিভাবে উদয়পুর বন্দুয়ার বিদ্যুৎ দপ্তরের ট্রান্সফরমার রিপেয়ারিং রুমে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। তবে এই আগুনের ফলে উদয়পুর জনগণের মধ্যে দেখা দিয়েছে চাঞ্চল্য। আগুনের লেলিহান শিখা এতটাই ছিল যে আশপাশ এলাকার লোকজনকে ভয়ে বাড়ি থেকে বেরিয়ে অন্যত্র নিরাপদে চলে যেতে দেখা গেছে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আসায় উদয়পুরের জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
একটা কল পাই সাতটা ছয়ত্রিশে। তো সঙ্গে সঙ্গে আমরা মুভ করি ইয়াতে বন্দুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ড আসে, ফার্স্ট রাউন্ড আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয় সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় ফায়ার কল। অ্যাকচুয়ালি এটা বন্দুয়ার যারা এরা ট্রান্সফরমার সার্ভিসিং সেন্টার রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিবিসি থেকে কল করা হয়েছে, এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা এটা কিসের থেকে লাগছে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে ওনাদের।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে আপনাদের?
এখন মোটামুটি নর্মাল মাল আছে।
দেখি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে লোকাল আর অন ডিউটি অফ ডিউটি সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে।
স্যার ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
সাতটা সাঁইত্রিশে।
সাতটা সাঁইত্রিশ। মানে এখন কি পরিস্থিতি কি আরো কি কোনো খারাপের দিকে আছে নাকি না?
না না না, এখন একদম মোটামুটি পরিস্থিতি।
কতক্ষণ সময় লাগতেছে আপনারা তাহলে নিয়ন্ত্রণে আনতে আরো?
ঘন্টা খানেক তো লাগছে।
মানে টোটাল কি প্রায় সাড়ে তিন ঘন্টা এবার?
না, সাতটা সাঁইত্রিশ, এখন তো বোধহয় নয়টা বাজে, তো দেড় ঘন্টা।